Happy birthday to me. Hello বন্ধুরা, welcome back to my channel Biplab Pal vlogs. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো, আজকে আমার জন্মদিন। তো যাই হোক, স্ক্রল ভিডিও দেখিয়ে তোমাদের সাথে ভিডিও স্টার্ট করলাম। আর ওখান থেকে স্নান করে আমি সকাল সকাল চলে গেলাম মন্দিরে, শিব মন্দিরে গিয়েছিলাম আমাদের এখানে। আর আগের ভিডিও তোমরা সবাই জানবে, আর যারা লখিমপুরে আমার সাবস্ক্রাইব বা বন্ধু বান্ধবরা আছে, তো তারা তো জানবেই লখিমপুরে যারা থাকে তো মন্দিরে। তো সেটাও আমি আজকে রাতে যদি বোলবম যাই তো বোলবমের ভিডিওটা তোমার সাথে শেয়ার করবো পারলে। তো আজকে আমার জন্মদিন উপলক্ষে গিয়েছিলাম মন্দিরে। মন্দিরে পূজা দেওয়ার ভিডিওটা আমি করতে পারিনি, কিন্তু বাইরে ধূপধুনা জ্বালিয়েছি, সেখানে ভিডিও করছিলাম। তার মাঝখানে আমার চেহারাটা দেখিয়ে নিচ্ছিলাম, আর এটাই হলো কথা। তারপরে গেলাম একটু মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে রাধা মাধবের জন্য একটু মিষ্টি নিলাম। মিষ্টি নেওয়ার পরে আসলাম বাড়িতে। বাড়িতে এসে পরে আমার ইচ্ছা ছিল যে আজকে কিনে কিছুই পরাই, কিন্তু না, আবার মনে হলো যে না, আমি তো হয়তো কোথাও যেতেও পারি, তো ঠিক নেই। তার জন্য ভাবলাম আমার হাতে বানানো ড্রেসটাই পরিয়ে দিই, সেটা নতুনই ছিল। আর দুই কৃষ্ণ ঠাকুরকে আমি বাঁশি আজকে গিফট করলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe my channel.